গুড ইভিনিং সবাইকে, কেমন আছো সবাই? এখন আমি একটু ছাদে এসেছিলাম একটু সন্ধ্যা দেখানোর জন্য। সন্ধ্যা দেখানো হয়ে গেছে, এবারে যাবে একটু তুলসী মঞ্চে ধূপ দেখাবো, ব্যাস দিলেই সন্ধ্যা দেখানো কমপ্লিট। সন্ধ্যাটা দেওয়া হয়ে গেলে আজকে আবার একটু ফুচকা বানাবো। সবার একটু আজকে ফুচকা খাওয়ার ইচ্ছে হয়েছে, তাই বাড়িতেই বানানো হবে। ওই কিনে ফুচকা এনে খেলে খুব একটা পোষায় না, 10 টাকার 5টা ফুচকা, ও আর কি খাওয়া হলো বলো, ওই জন্য বাড়িতেই বানাবো। আজকে আকাশটা দারুণ লাগছে কিন্তু, তাই না? আর বেশ একটা হাওয়াও দিচ্ছে। সারাদিন যা গরম চলে, এই বিকেল টাইমটা ছাদে এলে কিন্তু খুব সুন্দর হাওয়া দেয়। যাই হোক, চলো নিচে যাই, গিয়ে আবার ফুচকা বানানোর প্রস্তুতি করতে হবে। এই যে এইদিকে চলছে টক জলের প্রিপারেশান, টক জলটা তৈরি করা হচ্ছে। আর আলু মাখাটা এখনও হয়নি, ওটা এবার মাখা হবে। তার জন্য পেঁয়াজ কুচো, লঙ্কা কুচি আর এই ছোলা একটু রাখা হয়েছে। আমাদের এখানে সাধারণত ফুচকায় কিন্তু পেঁয়াজ দেওয়া হয় না, কিন্তু আমি যখন ডায়মন্ড হারবারে ইউনিভার্সিটিতে পড়তাম তখন কিন্তু দেখতাম ওখানে পেঁয়াজ দিত, আর সেই দেখেই কিন্তু ওই পেঁয়াজ দিয়ে ফুচকা খাওয়াটা খুব ভালো লেগে গেছে। তা তারপর থেকে কিন্তু পেঁয়াজ দিয়ে কিন্তু বাড়িতে যখন বানাই পেঁয়াজ দিয়েই খাই। আর এই যে ফুচকার মধ্যে এখন বেশি করে একটু আলু ভরে তারপর টক জলে ডুবিয়ে মুখে পুড়ে দিলে ওহো, পুরো স্বর্গ, তাই না? কি তোমাদেরও কি লোভ হচ্ছে? যাই হোক, ফুচকা খাওয়াটা কিন্তু খুব দারুণ ছিল আজকে, দারুণ বানানো হয়েছিল ফুচকাটা। আর হ্যাঁ, অবশ্য বলে রাখি, ফুচকাটা কিন্তু বাড়িতে বানিয়েছি বলতে ওই ফুচকার পাঁপড়গুলো কিন্তু কিনে আনা, ওগুলো বাজার থেকে কিনে এনে জাস্ট তেলে ভেজে নিলেই হয়ে যায়, খুব সুন্দর হয় কিন্তু। আর আলুটা আর টক জলটা আমরা বাড়িতেই বানিয়ে নিই। তো এই হলো আমাদের বাড়ির ফুচকা। তোমরাও কোনো দিন বাড়িতে ট্রাই করে দেখতে পারো, বেশ ভালোই লাগে কিন্তু। ওই পাঁপড়টা দোকান থেকে কিনে আনবে, ফুচকার পাঁপড় বললেই দোকানে দিয়ে দেবে, দারুণ খেতে লাগে কিন্তু। এখন রাত্রি 8টা মতো বাজে, সবাই মিলে এখন একটু ছাদে এসেছি। এখন বেশ সুন্দর একটা হাওয়া দিচ্ছে ছাদে, তো ওই জন্য এখন সবাই মিলে একটু হাওয়া খেতে এসেছি। আর এই দেখো চাঁদটা আজকে কত সুন্দর লাগছে, আকাশটা আজ সত্যিই চাঁদের আলোয় পুরো আলোকিত হয়ে গেছে, চারিদিকে সাদা মেঘ আর তার মাঝখানে এক টুকরো চাঁদ, দারুণ লাগছে কিন্তু, তাই না দেখতে? আজকে কিছু পুরনো কথা মনে পড়ে যাচ্ছে। যখন ছোট ছিলাম তখন বাড়িতে কোনো আত্মীয় স্বজন এলে বা আত্মীয় স্বজন না এলেও ফ্যামিলির সবাই মিলে ছাদে উঠে গোল হয়ে বসতাম। তার সাথে থাকতো কিছু মুড়ি মাখা আর থাকতো গরম গরম চপ আর চা। এই নিয়ে খেতে খেতে খুব সুন্দর গল্প করা হতো। আমাদের মায়েদের কাটানো ছোটোবেলার গল্প, কখনো ভূতের গল্প, আরও বিভিন্ন রকমের গল্প। তো সে এক দিন ছিল। এই গরমকালে ছাদে উঠে বসে একদিকে থাকতো ঝিঝির ডাক, আরেকদিকে থাকতো খোলা আকাশ, তার সঙ্গে থাকতো এই সুন্দর সুন্দর গল্প। সেসব দিনগুলো সত্যিই এখন অতীত হয়ে গেছে, তবে দিনগুলো কিন্তু খুব সুন্দর ছিল। যাই হোক, এখন আর সেসব দিন নেই। সেই সবাই মিলে বসে একসাথে গল্প করা, ওগুলো আর এখন অতটা হয়ে ওঠে না। যাই হোক, কী আর করা যাবে। আচ্ছা, তোমরাও কি এরকম আগে করতে বা এখনও কি করো? যদি করে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যাই হোক, আজকে রাত্রেবেলা ছাদে উঠে বেশ ভালো লাগলো। আকাশটা পুরো চাঁদের আলোয় আলোকিত হয়ে আছে, আর এদিকে দূরের বাড়িগুলোতে একটু একটু আলো জ্বলছে, চারিদিকটা অন্ধকার হলেও দেখতে কিন্তু খুব ভালো লাগছে।
জানি না ভিডিওতে হয়তো অতটা ভালো আসছে না, তবে আমি সামনে থেকে দেখছি তো তাই ভালো লাগছে। যাই হোক চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, দেখা হবে আবার পরের ভিডিওতে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হবে আবার পরের ভিডিওতে। রাধে রাধে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।